আসসালামু আলাইকুম সম্মানিত বাগানি ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত গ্রাহক, যারা জিও ব্যাগ সেট আপকৃত গাছ নিতে চাচ্ছেন, ছাদে কিংবা বাসার সামন ফেজে বা আঙিনায় আপনারা হয়তো প্লাস্টার করে ফেলছেন, সেসব জায়গায় গাছ রেখে দিবেন জিও ব্যাগ সেট আপ করা গাছ, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, আমাদের এই স্ক্রিনে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার দেশি বিদেশি জাতের সমন্বয় করা জিও ব্যাগ সেট আপকৃত গাছ। সম্মানিত গ্রাহক, এগুলো আপনারা খুবই সীমিত দামে আপনারা এই গাছগুলো ক্রয় করতে পারবেন। আপনাদেরকে যদি দেখায় গাছের গঠনগুলো যদি আমি দেখাই, এটা হচ্ছে আপনার আমেরিকান একটা রেড পালমার জাতের আম, খুব কালার হয়ে থাকে এই আমেরিকান রেড পালমার। এই ধরনের গাছগুলো আপনারা রোপণ করবেন, এই বছরই আপনাকে যে সামনে যে বছর আসতেছে এই বছরে আপনার প্রচুর পরিমাণে গাছ থেকে আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। আমাদের এগুলো জাত পরীক্ষিত। এটা হচ্ছে আপনার এখন যে জাতটি দেখছেন এটা হচ্ছে আপনার বানানা, এটাও থাইল্যান্ডের একটি আম, খুব ভালো মানের একটি আম, খুব সুন্দর সুমিষ্ট একটি আম। এই ধরনের ডালপালা বিশিষ্ট ঝাপটালো গাছ যদি আপনি নিতে ইচ্ছুক হন, বাসায় আপনি প্লাস্টার করে ফেলছেন বাড়ির সামনে, আপনারা আসলে মাটি খনন করতে পারছেন না, অবশ্যই আপনার এই ধরনের জিও ব্যাগ সেট আপকৃত গাছগুলো বাসার সামনে রেখে দেন। আপনি দেখবেন ইনশাআল্লাহ আপনি গাছ থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে ফল পেয়ে থাকবেন। এটা হচ্ছে আপনার চিয়াংমাই, চিয়াংমাইটিও আপনারা পাবেন। এই পাশে এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা পাচ্ছে আপনার বারো মাসি জাতের একটা কাটিমন। বারো মাসি জাতের কাটিমনটাও আপনারা আমাদের কাছ থেকে আমরা সংগ্রহ করতে পারেন। বিশাল সাইজের একটি কাটিমন। এ ধরনের গাছগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন, আমরা আপনাদের জন্য তৈরি করে রেখেছি শত শত গাছ। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আগামী সিজন, সামনের সিজনে আপনারা এই গাছগুলো থেকে আপনারা ফল নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য প্রচুর পরিমাণে ডালপালা হয়ে আসতেছে। এই যে ছোটো ছোটো কষি দিচ্ছে, আমরা এটা প্রুনিং করে দিয়েছি। তো যারা এ ধরনের যদি ছাদ বাগানে আপনারা রোপণ করতে চান, যে ছাদ বাগানের শর্ট গাছগুলো নেব, এটা হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন জাতের একটি আম। দেখেন কত সুন্দর ঝাল ডালপালা হয়ে গেছে। ব্ল্যাক স্টোন এটা একটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। এই যে এখানে আপনার রয়েছে, এগুলো ছাদ বাগানের জন্য আপনারা নিতে পারেন। এটা হলো আপনার চিয়াংমাই। তো সকল ধরনের গাছগুলো আপনারা যদি নিতে চান, আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। সম্মানিত গ্রাহক, এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার জিও ব্যাগ সেট আপকৃত ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। এই পিঙ্ক কাঁঠাল আসলেই আপনার ভেতরে পিঙ্ক হয়ে থাকে। তো যারা এরকম পিঙ্ক কাঁঠাল গাছগুলো নেবেন, ছাদকে সুন্দর করতে চাচ্ছেন, সুন্দর একটা দৃশ্য দেখতে চাচ্ছেন ছাদের উপরে যে আপনি আপনি আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটি বারো মাসি একটি জাতের ভ্যারাইটি। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জলপাই। এই গাছগুলো আপনার আগামী বছরই ফল দেবে ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি। এগুলো জাত পরীক্ষিত জাত, আমি বারবারই বলতেছি আপনাদেরকে যে গাছগুলো আপনার পরীক্ষিত জাত। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার আপেল, সামার গ্রিন আপেল আছে, এখানে হরিমন নাইনটি নাইন আছে। আর এগুলো হচ্ছে আপনার সবেদা, থাই সবেদা। এগুলো আপনার ছাদ বাগানের জন্যই প্রযোজ্য। এই সবেদা গাছগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে জিও ব্যাগ সেট আপ কিন্তু। আর যদি আপনারা জিও ব্যাগ সেট আপ ছাড়া গাছ নিতে চান, যে জিও ব্যাগ আমরা পরে সেট করে নেব, সেটাও আপনারা পারেন আমাদের কাছ থেকে, আপনারা এগুলো গাছ সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আপনার ডোরিয়ানটা একটা ফল, এটা একটা মালয়েশিয়ার ফল ডোরিয়ান, ডোরিয়ানটাও নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার লঙ্গান, লঙ্গান এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লঙ্গান। গ্রাহক, আপনারা যারা বারো মাসে সবেদা গাছ নেবেন, এরকম সুন্দর গঠনের সবেদা গাছ জিও ব্যাগ সেট আপকৃত, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, সকল ধরনের দেশি বিদেশি জাতের ফল গাছগুলো পাবেন আমাদের কাছ থেকে খুবই সীমিত দামে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি, আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দের গাছ। সম্মানিত গ্রাহক, এছাড়া আপনারা যদি বিভিন্ন ধরনের আপনার মালটার গাছ, ফল গাছ যদি আপনার সেট আপ করতে চান, সেই ধরনের সেট আপগুলো, এটা ভিয়েতনামি একটা মালটা, হ্যাঁ, এটা নাগপুরি কমলা। এটা আপনারা জানেন ভিয়েতনামি মালটা, এটা বারো মাসি জাতের একটি ভ্যারাইটি, খুব সুন্দর হয়ে থাকে, খেতেও খুব ভালো, রসালো, যদিও আপনার তেমন কালার হয় না ভিতরে, কিন্তু স্বাদে অনন্য, খুব ভালো মানের। তো এই ধরনের গাছ যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।